আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হচ্ছে জিয়ারকান্দি গ্রামের সরকার বাড়ি। এটা আমার এখানে আমার নানির বাড়ি, আমার ফুফুর বাড়ি, আবার হচ্ছে আমার ছোট বোনের বাড়ি, তিনটা আত্মীয় একসাথেই। এই যে গাটলাটা দেখা যাচ্ছে, এখানে আগে একটা খাল ছিল, একটা প্রচুর স্রোত ছিল। যখন ছোট ছিলাম, যখন নানির বাড়িতে আসতাম, তখন এখানে অনেক সাঁতার কাটতাম, গোসল করতাম, অনেক খেলাধুলা করতাম। এখন এটা পরিত্যক্ত হয়ে গেছে, মোটামুটি সব কিছু বন্ধ হয়ে একদম পরিত্যক্ত। আর এটা হচ্ছে এখানের ঈদগাহ। ঈদগাহটা এখানে আগে আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, আর অন্যান্য বিভিন্ন খেলাধুলা করতাম। কিন্তু এখন এটা মানুষ নাই, কেউ বাড়িতে নাই। মামাতো ভাই বা যারা আছে এলাকার মানুষ কেউই বাড়িতে নেই, সব যার যার কাজে বিদেশ, বিভিন্ন জায়গায় চলে গেছে। তো এখানে ওই সামনে আরেকটা এই যে ব্রিজটা হয়তো দেখা যায় না, একটা ভাঙ্গা ব্রিজ বলে এটা, এটার পাশেই এই ব্রিজটাতে আমরা উঠে উঠে গোসল করতাম, লাফালাফি করতাম, লাফ দিতাম ব্রিজ থেকে, সাঁতার কাটতাম। এই ব্রিজটা, আর এইটা হচ্ছে নতুন ব্রিজ, এটা ভেঙে গেছে, এটা নতুন ব্রিজ। এখানে একটা মসজিদ করছে, এখানে জোহর নামাজ পড়লাম। আর এদিক দিয়ে আগে খেলা আছে, নৌকা দিয়ে বাড়ি থেকে এদিক দিয়ে নৌকা দিয়ে আসতাম। কোনো অনুষ্ঠান হলে নৌকা ভাড়া করে, বিয়ে টিয়ে যাই হোক, নৌকা দিয়ে আমাদের গ্রাম থেকে এদিক দিয়ে গিয়ে এখানে নামতাম। আর এদিকে রাস্তাটাও নতুন হয়েছে, নতুন বলতে মোটামুটি অনেক বছর হয়েছে, একটু পাশ হয়েছে। আগে সিঙ্গেল একদম চিকন রাস্তা ছিল, এখন এটা একটু পাশ বা একটু মোটা হয়েছে। সব মিলিয়ে এখানে অনেক স্মৃতি, অনেক অনেক স্মৃতি। মামাতো ভাইরা কেউই বাড়িতে নেই, মোটামুটি সবাই যার যার কাজে, কেউ বিদেশে, বেশিরভাগই বিদেশে, আর কেউ বা বিভিন্ন তার কাজে আছে, কর্মস্থানে। যে গাছগুলো অনেক ছোট চিকন দেখছিলাম, কিন্তু গাছগুলো কাটছে, এখন কি মোটা হয়েছিল গাছগুলো, অনেক চিকন ছিল গাছগুলো দেখছিলাম। এখানে মানুষ গোসল করতো, তারপর অনেকটা ভিড় লেগে থাকতো সব সময়, কিন্তু আজ এটা একদম কেমন যেন মানে নীরব নিস্তব্ধ হয়ে গেছে, মানুষজন নাই বললেই চলে। রাস্তাটা কেমন দুই সাইডে গাছ গাছালিতে ভরপুর, একদম কেমন যেন অন্ধকার হয়ে গেছে।
এখন জমজমাট হয়েছে ওই পাশে, এই পাশে একদম নীরব হয়ে গেছে, যেটা একসময় খুব জমজমাট ছিল। এই সেই ঘাটলা, ঘাটলাটা যদিও নতুন করে দিচ্ছে, আগে ঘাটলা ছিল না। এই যে সেই পরিত্যক্ত সেই ব্রিজটা, এখান থেকে আমরা লাফ দিয়ে নিচে পড়তাম। আমার খেয়াল আছে, আমার যে ছোটো বোনকে এখানে বিয়ে দিছি মামাতো ভাইয়ের কাছে, ওই ছোটো বোনকে নিয়ে কোলে, তখন সে সম্ভবত 5-7 মাস হবে। এই যে আমি, বৃষ্টি ছিল ওই দিন, আসতেছিলাম এই ব্রিজ দিয়ে, তখন এই ব্রিজটা পার হয়ে এখানে একটা সাঁকো ছিল, এটা এক বাঁশের। এই সাঁকো দিয়ে আসার সময় আমি পানিতে পড়ে যাই। এখানে পানিতে, এই যে ঠিক এই জায়গাটাতে পানিতে পড়ে যাই সাঁকো থেকে উপর। তখন এখানে স্রোত ছিল খুব ভালো, তো আমার নানি সম্ভবত এখানে গোসল করতেছিল। তো আমি নিচে পড়ে আমার ছোটো বোনকে আমি দুই হাতে উপরের দিকে তুলে ধরে রাখছিলাম, আর আমি নিচে পা দিয়ে মাটিটাকে চাচ্ছিলাম যে আমি যেন সরে না যাই। পর ডুব দিয়েছিলাম। তারপর আমার নানি কীভাবে যেন বুঝতে পারছে, উনি দৌড় দিয়ে দিয়ে গিয়ে পরে আমার ছোটো বোনকে কোলে নিয়েছে, তারপরে ডুব থেকে উঠছিলাম। এটা সেই ব্রিজ, এখনও স্মৃতি হয়ে আসছে। আর এটা চিজল গাছ, এটা অনেক বছর এটা, আমার আম্মা দাদা যখন ছোটো ছিল তখনও দেখছি এটাকে। আর এই হচ্ছে আমার নানির বাড়ির আগের ঘর, এটা অনেক আগের এই ঘরটা। ওইদিকে তারা বিল্ডিং করছে নতুন। তো যাক, পরে পরিশেষে আমার ছোটো বোনের আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই, কারণ সে পানিতে ডুবে নাই বা পানিতে ভিজতে দেয়নি, আমি নিজে ডুব দিয়ে তাকে ধরে রাখছিলাম, এটা মনে আছে। এখন এই পানিগুলো ব্যবহারের অযোগ্য, পরিত্যক্ত হয়ে আছে। এই যে এই দরজা দিয়ে আমরা বাইর হইতাম। কত স্মৃতি এলাকায়। আর এই রাস্তা দিয়ে চলাচল করতাম আমরা। এই যে নানির বাড়িতে ঢুকলাম, এটা আগের ঘরটা, এটা আগের ঘরটা। এখন এখানে লাকড়ি রাখে, যদিও গ্যাস আছে। আর এই যে নতুন ঘর, বিল্ডিং, নতুন করে বিল্ডিং করেছে। এখানে সন্ধ্যা নামলে পাখির কিচিরমিচির, মনে হয় যে সত্যিকারের গ্রামে আছে, যদিও জিয়াকান্দি গ্রামটা অনেক উন্নত হয়ে গেছে, অনেক আপডেট হয়ে গেছে। আজকে আসছি অনেকদিন পর।
এই যে এখন বাড়ির সাথে রাস্তা, এই সাইডে রাস্তা, এই যে বাঁশ ঝাড়, বাড়ির সাথে রাস্তা। রাস্তাগুলো বেশি দিন হয় নাই, পাকা হয়েছে হয়তো 10 বছর হবে, 10 বছর, হ্যাঁ 10 বছরই হবে রাস্তাগুলো পাকা হয়েছে। যদি আগে ওইদিকে পাকা ছিল ওই পর্যন্ত। এদিকে ব্রিজটা নতুন, ব্রিজটা হয়েছে রাস্তা করার সময়। এই জায়গাটাও একটু সুন্দর বেশি। এদিকে অনেক স্মৃতি। যেখানে মামাতো ভাইয়েরা বসার জন্য এটা বানাইছিল, কিন্তু বসার মতো আজ কেউই নেই, সবাই যার যার কাজে। মাঝে মাঝে দেখি মুরব্বীরা বসে থাকে। এই হচ্ছে অবস্থা আর কি।